Audio Jungle.
সাতক্ষীরার সংরক্ষিত আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য রিফাত আমিনের পুত্র রাশেদ সরোয়ার রুমন আবারও মোটরযান আইনে গ্রেফতার হয়েছেন। পুলিশ তাকে শহরের ব্যানের ফোতায় একটি মাছের ঘের এলাকা থেকে রোববার সকালে গ্রেফতার করেছে। তিনি তার মা সংসদ সদস্য মিসেস রিফাত আমিনের ব্যবহৃত স্টিকারযুক্ত গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাফিজুর রহমান জানান, রুমন মোটরযান আইনের একটি মামলায় পলাতক আসামি ছিলেন। সেই মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। আটকের পর তাকে জেল হাজতে পাঠিয়ে দেওয়া হয়। উল্লেখ্য, গত 19 নভেম্বর রুমনকে সাতক্ষীরার নাবাদকাঠিতে একটি বাগান বাড়ি থেকে ইয়াবা খেয়ে বেসামাল অবস্থায় আটক করা হয়। তার সঙ্গে ছিল আরো 5 মাদকাসক্ত যুবক। তার মা সাতক্ষীরা সংরক্ষিত মহিলা আসন 312 এর সংসদ সদস্য। মা রিফাত আমিনের সুপারিশে পুলিশ তাকে ও তার সহযোগীদের ছেড়ে দেয় বলে জানায় গোয়েন্দা পুলিশ। তার মা রিফাত আমিন গত দশম সংসদের সংরক্ষিত আসনের এমপি, কিন্তু একাদশ সংসদ নির্বাচনের পর সংসদ ও মন্ত্রিসভা গঠিত হলেও তার ব্যবহৃত গাড়িতে এখনো জাতীয় সংসদের স্টিকার লাগিয়ে বিভিন্ন অপকর্ম করে বেড়াচ্ছিলেন তার পুত্র রুমন। এছাড়া এর আগে স্থানীয় এক রিসোর্ট থেকে নারী সহ তাকে গ্রেফতার করেছিল পুলিশ। কয়েকবার সে আটক হলেও পরে ছাড়া পান। এক স্বেচ্ছাসেবক লীগ নেতাকে প্রকাশ্যে পেটালো এক পুলিশ কর্মকর্তা। এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। আহত আওলাদ হোসেন বোরহানউদ্দিন উপজেলা স্বেচ্ছাসেবক লীগ যুগ্ম সম্পাদক। রোববার বিকেলে বোলার বাংলা স্কুল মোড়ে এ ঘটনা ঘটে। এর জেরে বোরহানউদ্দিন উপজেলা আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবক লীগ নেতৃবৃন্দ পুলিশ সুপারের দফতরে অভিযোগ করেন। তারা অভিযুক্ত এসআই শাহ আলমের শাস্তি দাবি করেন। ভিডিওতে দেখা যায়, পুলিশের এসআই মোটরসাইকেলে থাকা ব্যক্তিকে টেনে হিঁচড়ে নামিয়ে আনেন, পরে তাকে কিল ঘুষি মেরে মাটিতে ফেলেন। এরপর তার বুকের উপর লাথি দিতে থাকেন। 2 মিনিট 47 সেকেন্ডের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে যায়। এদিকে আহত আওলাদ ও তার ভাই মোহাম্মদ আব্বাস উদ্দিন জানান, আওলাদ ও তার এক বন্ধু ছাত্রলীগ নেতা দুটি আলাদা মোটরসাইকেল যোগে ভোলা জেলা শহরে আসেন। শহরের বাংলা স্কুল মোড়ে পুলিশ মোটরসাইকেল চেকিং কালে কাগজপত্র ঠিক থাকায় আওলাদকে ছেড়ে দেন, কিন্তু তার অপর সঙ্গীর হেলমেট না থাকা সহ কাগজে কিছু অসঙ্গতির জন্য মোটরসাইকেল আটকে রাখেন। ওই সময় আওলাদ অনুরোধ করতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন এএসআই শাহে আলম। এক কথা দু কথায় এএসআই শাহে আলম আওলাদের উপর চড়াও হন। গলার মাফলার ধরে টেনে মোটরসাইকেল থেকে ফেলে দিয়ে লাথি মারতে থাকেন। এ সময় বেশ কয়েকজন পথচারী ওই দৃশ্য মোবাইলে ভিডিওতে ধারণ করেন, যা ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়ে গিয়েছে।